أما بعد، فقد قال رسول الله صلى الله عليه وسلم: علميها حفصة. وقال صلى الله تعالى عليه وسلم: ارجعوا إلى أهليكم فعلموهم. وقال صلى الله عليه وسلم: ثلاثة لهم أجران، إلى أن قال: ورجل كانت عنده أمة يطأها فأدبها فأحسن تأديبها وعلمها فأحسن تعليمها فأعتقها وتزوجها، أو كما قال عليه الصلاة والسلام. محترم حاضرين، মুরব্বিয়ান কেরাম, হযরত উলামায়ে কেরাম এবং মাদ্রাসার দ্বীন ইলম শিক্ষার জন্য যেসব বাচ্চারা ভর্তি হয়েছেন তালেবাতে উলুম, আল্লাহ তাআলা দারুল জান্নাত মহিলা মাদ্রাসা ও এতিমখানাকে কবুল করেন। আমাদের সবাইকে আল্লাহ তাআলা দ্বীনের সাচ্চা খাদেম বানায় দেন। দ্বীন ইলম শিক্ষা ফরজ, এই উম্মতে মুসলিমার পুরুষদের জন্য যেমন ফরজ, নারীদের জন্য তেমনই ফরজ। অভিজ্ঞতার আলোকে নারীদের জন্য শিক্ষার গুরুত্বটা পুরুষের চাইতেও অনেক বেশি। সমাজে ভবিষ্যৎ বংশধরের উপরে নারীদের আসর প্রভাবটাই বেশি পড়ে। বাবা থাকেন বাইরে কাজকর্মে ব্যস্ত, মা থাকেন ঘরে, বাচ্চারা মা কেন্দ্রিক ঘোরাফেরা চলাফেরা সব কিছু এখান থেকে করে, মার হাতেই তারা বড় হয়। কাজেই মার আসর, মার কথাবার্তা, মার চালচলন, মার মানসিকতা, এই সব কিছু তাদের মধ্যে আসর করে। মা যদি সত্যিকার অর্থে দ্বীন ইলম শিক্ষা করে সহি ঈমান আমল ওয়ালি হয়ে থাকে, তার বাচ্চা কাচ্চা তার অধীনে যারা আছে তারাও ওইরূপ হয়েই ওঠে। মার কারণে ওইসব সন্তানদের নাজাতের ব্যবস্থা হয়, মা তাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করতে পারে। এই জন্য মার ভূমিকা অনেক বড় ভূমিকা। তাই বলা হয়েছে মা হচ্ছে উম্মতের জন্য প্রথম মাদ্রাসা। মাই বাচ্চাদেরকে শিখাবে। আরবিতে একটা প্রবাদ আছে, ইদা আল্লামতা ইমরাআতান আল্লামতা উসরাতান কামিলাতান। যদি একজন নারীকে দ্বীন ইলম শিক্ষা দেওয়া যায় তাহলে যেন একজনকে শেখানো হলো না, একটা পরিবারকেই শেখানো হলো। একজন নারী একটা পরিবেশ তৈরি করে।
বাজারে যাচ্ছে, বাজারে
আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে
জিজ্ঞেস করতে জিজ্ঞেস করতে পারবেন?
আল্লাহ তাআলা রসুলের সোহবতের জন্য নির্বাচন করেছেন। যত ওয়াহি আসছে, এই ওয়াহির প্রথম মুখাতাব এবং প্রথম ছাত্রী আম্মাজান খাদিজা ছিলেন। তার মাধ্যমে সন্তানরা দুনিয়াতে আসছে, প্রত্যেকেই ওই মানসিকতাই করছে। এর পরবর্তী মা বোনদের মধ্যে একই অবস্থা। পৃথিবীর শুরুতে প্রথম নবী বাবা আদম আলাইহিস সালামের উপর যে ওহী আসছে, সেই ওহীটাও তিনি প্রথমে শিখিয়েছেন কাকে? একজন মহিলাকে, আমাদের আম্মা জান হাওয়াকে। সকল নবীদের ক্ষেত্রে এরকমই ছিল। এই হিসেবে বলা যায় মহিলা মাদ্রাসাই পৃথিবীর মতো প্রথম মাদ্রাসা। এই উম্মতে মুহাম্মাদির মধ্যে বর্তমানে যেভাবে আবাসিক প্রতিষ্ঠান করা হয় যে নিজাম নীতিতে, এমন যদিও ছিল না, কিন্তু দ্বীন ইলমের চর্চা পরিপূর্ণই ছিল। সাহাবা একরাম রসুল থেকে শিখতেন, ঘরে গিয়ে আলোচনা করতেন। এমনকি মা বোনদের জন্য একটা দিন নির্ধারিত ছিল, মা বোনদের অনুরোধেই রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন নির্ধারিত করেছিলেন, যেখানে শুধু মা বোনদেরকে দ্বীনি ইলম শিক্ষা দিতেন। বাউমান জাআলা লিন-নিসা ইয়াওমান আলা হিদা, বুখারীতে অধ্যায় আছে এর জন্য। যাই হোক, হাদিসে পাকের মধ্যে আসছে তিন শ্রেণীর ব্যক্তি এমন যাদের প্রতিটা কাজের ডবল নেকি, আমল একটা নেকি দুইটা। ওই তিন শ্রেণীর এক শ্রেণী হচ্ছে এমন এক ব্যক্তি যার কাছে বান্দি ছিল আগেকার যুগে, ভবিষ্যতেও হবে কিয়ামতের আগে, কেনা বান্দি, যাকে দিয়ে সংসারের যাবতীয় প্রয়োজন পুরা করানো হইতো, কাজকর্ম করা হইতো, খেদমত নেওয়া হইতো, এমনকি প্রয়োজনে ব্যবহার করতে স্ত্রীর মতো, খুব প্রয়োজনের ছিল। তার এই সকল প্রয়োজনকে চাহাতকে বাদ দিয়া উপেক্ষা কইরা তাকে আদব শিখাইছে, উত্তম রূপে শিখাইছে, ধৈর্যের সাথে, মহব্বতের সাথে, এলেম শিখাইছে, উত্তম রূপে শিখাইছে। এরপরে তাকে আজাদ করে বিয়েও করে ফেলছে। এই পুরুষ যেমন ওই মহিলাকে দ্বীন এলেম শিখাইতে ভূমিকা রাখছেন, মেহনত করছেন, মানে এই পুরুষটার আমল নামায়ও যতগুলি কাজ জীবদ্দশায় করবে প্রতি কাজের ডবল দ্বিগুণ নেকি মিলবে। তাহলে মা বোনদের দ্বীন এলেম শিখাইলে পরে মর্যাদা কমে না, বরং ডবল মিলে। তাছাড়া আপনারা খেয়াল করবেন, লক্ষ্য করবেন, পৃথিবীর যত নোংরা খারাপ মানুষ ছিল এক সময় রসুল পাকের নবুয়ত প্রাপ্তির আগে, এই সমস্ত খারাপ লোকগুলি ভালো হয়েছে ফেরেশতা তুল্য, বরং ফেরেশতার চেয়ে আফজল হয়েছে। কিসের বরকতে? নবীর সহবতে, কোরআনে কারিমের তালিমের বরকতে। যত জঘন্য মানুষ ভালো হয় কোরআনের তালিমে, এই তালিম গ্রহণ করলে এর চেয়ে উত্তম পন্থা ভালো করার আর নাই। একজন মহিলা সাহাবিয়া, ইমাম কুরতুবী তার ঘটনা লিখছেন তাফসিরে, ইসলাম গ্রহণ করার পরে এসে খুব কান্নাকাটি শুরু করছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি আমাকে মাফ করবেন? রাসূল আপনার সান্ত্বনা দিচ্ছেন, তার আবেগে অনেক বেশি, ধৈর্য কুলাইতেছে না, বারবার বলতেছে। রসুল সান্ত্বনা দিচ্ছেন, সে নিজে থেকে প্রকাশ করতেছে আমি এত অপরাধ করছি, জমানায় জাহেলিয়াতে ঈমান গ্রহণের পূর্বে জেনা করছি, বাচ্চা হয়েছে, গর্ভধারণ হয়েছে, বাচ্চা প্রসব হয়েছে, জীবিত বাচ্চাকে মদের মটকায় ফেলে দিছি, সেখানে মারা গেছে, পয়চা কয়লা মদের সঙ্গে মিশে গেছে, ওই মদ মানুষকে পান করাইছি, এতগুলি অপরাধ একসঙ্গে করছি, আমার কি মাফ হবে?
রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন, তুমি তো যে কেউ জানো না, ইন্নাল ইসলাম ইয়াহদি মা কানা ক্বাবলা, ইসলাম গ্রহণ করছো যেহেতু, কাজে পূর্বেকার সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ইসলামের কারণে সব মাফ হয়ে যায়। 5-6টা এত জঘন্য অপরাধ, যখন অপরাধগুলি করছে তখন তার ভিতরে কোনো চেতনা ছিল না, ভয়ভীতি ছিল না, দিল ছিল অত্যন্ত কঠোর, পরকালের ভয়ও ছিল না। ইসলাম গ্রহণ করার পরেই দিল এমন নরম হয়েছে, এমন পরিবর্তন, এখন আখিরাতের চিন্তা গালেব হয়ে গেছে। দ্বীনি ইলম হাসিল হইলে পরে মানুষের ভিতরে আখিরাতের চিন্তা গালেব হবে, খাস করে মা বোনদের ভিতরে এমন তাসির পয়দা হবে, তখন সে নিজেকে নিয়ন্ত্রণ করবে, সকল অপরাধ থেকে নিজেকে মুক্ত রাখতে সক্ষম হবে। এর বিকল্প নাই। দুনিয়ার অন্য কোনো পদ্ধতিতে, অন্য কোনো শিক্ষার মাধ্যমে এটা সম্ভবই না। এই জন্য এর বিকল্প আর নাই। এই ফিতনাপূর্ণ যুগে যেখানে মাতা পিতাও ইলম শিখে নাই, কোরআন সহি করে পড়া শিখে নাই, ওযু জানে না, গোসল জানে না, মুরগির হালাল হারাম কি তাও জানে না, এমন একটা ফিতনার যুগে তারা কেমনে মা বোনদেরকে শিখাবে, মেয়েদেরকে শিখাবে? তাদের জন্য প্রয়োজন হয়ে পড়ছে এরকম মুনাজ্জাম মাদ্রাসা করার, যা উলামা কেরাম করতেছেন, আপনারা অংশগ্রহণ করছেন, সহযোগিতা করতেছেন। আল্লাহ তাআলা সকলের অংশগ্রহণের মাধ্যমে এই কাজটাকে পূর্ণতায় পৌঁছাইয়া দেন। শুধু এই ঘর করলে চলবে না, আমরা সকলেই এই ঘরটাকে আবাদ করব। কিসের দ্বারা? উম্মতে মুসলিমার কন্যাদের দ্বারা। তাদেরকে পাঠাবো, দিন শিখাবো। শুধু শিশু বাচ্চা না, যারা বয়স্ক ইলম শিখা ফরজ হয়ে গেছে বহু পূর্বেই, সুযোগ পারে তাদেরকেও পাঠাবো। হুজুররা এই ব্যবস্থাও করবেন, বয়স্কদেরকে শেখানোর জন্য এরকম মুআল্লিমের ব্যবস্থাও করবেন। আমরা সকলে মিলে এই কাজটা আঞ্জাম দিয়ে যাব। আল্লাহ পাক আমাদের সকলের চেষ্টাকে কবুল করেন, সবাইকে তৌফিক দিয়ে দেন। শুধু এইটা না, ঘরে ঘরে এরকম হওয়া দরকার। আজকে দ্বীনি ইলম না থাকার কারণে আপনারা জানেন আশেপাশের অবস্থা কেমন। বহু মুসলিমরা দ্বীনি ইলম না থাকার কারণে অন্য ধর্মীদের দাওয়াতে আক্রান্ত হইয়া ধর্ম পরিবর্তন করছে কিনা আপনাদের আশেপাশে যথেষ্ট আছে। এই দ্বীনি দাওয়াত যদি পাইতো, আগে থেকেই সিস্টেম চালু থাকতো, তাহলে কিছুটা হইলেও রোধ করা সম্ভব হইতো। ঈমান আমল যখন থাকে, আল্লাহর প্রতি আস্থা থাকে, হাজারো দাওয়াত দিলে সে বিকল্প চিন্তা করে না, আল্লাহর উপর আস্থা নিয়েই থাকে। বড় আমাদের ত্রুটি, আমরা পারি না এই করতে। এখন আলহামদুলিল্লাহ ফিকির পয়দা হয়েছে। আপনারা ফিকিরকে আগায় নিয়ে যাবেন, চেষ্টা করবেন যাতে অমুসলিমরা ইসলামে আসে।
মুসলিম যারা চলে গেছে বিভ্রান্ত হয়ে, তাদেরকেও দাওয়াত দিয়ে ফিরিয়ে আনার চেষ্টা করবেন। আমাদের সকলের দায়িত্ব এটা। আর যদি আমরা এই মাদ্রাসাগুলি আবাদ না করি, আমাদের মেয়েদেরকে দিন না শিখাই, এমন একটা সময় আসবে এরা মনের অজান্তেই এরকম বদ্দিনের মধ্যে লিপ্ত হবে, আস্তে আস্তে দিন পরিবর্তন করে ফেলবে। আমার কাছে এক মহিলা কয়েকদিন আগে আসছে, হুজুর আপনার নাম শুনে আসছি, এটা বিপদে বইরা। বিপদটা কি? আমার এক বোন কলেজে পড়ে, তার এক হিন্দু ছাত্রী একসঙ্গে পড়ে, তার সাথেই থাকে এক বাসায়। মেয়েটার বিয়ে হয়েছে, তার স্বামী থাকে বাইরে, তার পাহারার কেউ নাই, তাই ওখানে থাকে, একসঙ্গে পড়াশোনা এখনো করে। এমন অবস্থা হয়েছে বাড়িতে আসে না, আসবেই না, কত বোঝাই আসবে না, সে ওই মেয়েকে ছাড়া বাঁচবে না, সে এখন হিন্দুত্ব গ্রহণ করতেছে। মানুষ সোহবতে মুতাআসসির হয়, যার সংসদে যায় তারটা গ্রহণ করে। এটা মুসলিম সন্তান, মুসলিম কন্যা, তাকে রাখা হয়েছে হিন্দুর সাথে। আস্তে আস্তে ইসলামের অনুভূতি খতম হয়ে গেছে, এখন সে হিন্দু হয়ে যাচ্ছে, মাতা পিতা কোনো ক্রমে আনতে পারতেছে না। আমার কাছে আসছে দোয়া করার লেগে, এখন এই দোয়া তো আর কাজ হইতেছে না, কারণ সে পরিবেশ নষ্ট করে ফেলছে। আমাদের সন্তানদের দুরবস্থা এমনটাই কিন্তু হবে, অনেকের হইয়াও গেছে। এই জন্য রসুল আকদাস বলছেন সবসময় তোরে, লা তুসাহিব ইল্লা মুমিনা, মুমিন ছাড়া অন্য কারো সঙ্গে থেকো না, তোমার সঙ্গী হবে ইমানদার, তোমার বাচ্চা, তোমার ছেলে, তোমার মেয়ে। কিন্তু আমরা এই বিষয়ে অনেক গাফলতের মধ্যে অচেতন ডুবে আছি, চলতেছে, কি যে হইতেছে আল্লাহ ভালো জানে। এই অচেতনতা দূর করে, গাফলত দূর করে আমরা দিলকে আবার আল্লাহ পাকের জিকিরে তাজা করে ফেলি, আল্লাহ তাআলার হুকম হাকামে তাজা করে ফেলি। আল্লাহ তাআলা আবার তৌফিক নসিব করেন, মাদ্রাসাকে কবুল মঞ্জুর করেন। অনেকে আমরা মুসলিমদের দাওয়াত দেই না, ঘৃণা করি, মনে করি দরকার নাই, দাওয়াত তো তারা শুনতেছে, আদান শুনে না, অমুক হয় না তমুক হয় না, এরা কি জানে না? জানে তো সবাই। একসঙ্গে থাকি, গল্প করি, কথাবার্তা বলি, পান খাই অমুসলিমের দোকানে, কিন্তু কোনোদিন বলি না কালিমাটা পড়ো ভাই, ইসলাম গ্রহণ করো, ইমান জরুরি, তোমাকে যে আল্লাহ বানাইছে আমাকে সে আল্লাহ বানাইছে, তুমি যে আল্লাহর বাতাস খাও সেই বাতাস আমিও তো খাই, তুই যে জমিনে চলো আল্লাহ বানাইছে, আমি তো ওই জমিনে চলি, এটা আল্লাহ বানাইছে, সবকিছুর মালিক একজন। কাজেই আমার তোমার ইবাদতের তরিকাও একটাই হবে, সেটা কোনটা? মুহাম্মদুর রাসূলের তরিকা। ওই তরিকা তুমিও আসো আমিও আসি, তা দেই না, বরং উল্টো বলি, মালাউন বলি, গালি দেই, ঘৃণা করি যে ইসলাম সম্মত না। এর দ্বারা মানুষ আর দূরে সরে পড়ে, এর দ্বারা মানুষ আর বিভ্রান্ত হয়। তাকে আদর মোহাব্বত করা, মহাব্বতের সাথে বলতেই থাকা, ঘৃণার চোখে না দেখা।
উম্মতে মুসলিমাকে যেমন সহি পথে রাখতে হবে, অমুসলিমদেরকেও দ্বীনের দাওয়াত পৌঁছাইয়া নবীর উম্মত বানাইতে হবে। সকলের দায়িত্ব এটা। ভাইরা আমার আপনার সামনে একটা মানুষ না, কুকুরের বাচ্চা যদি আগুনে ঝাঁপ দিয়ে পড়ে, আগুনে জ্বলতে চিৎকার করতে শুরু করে জ্বলতে থাকে, আমার আপনার মনে দয়া লাগে কিনা? লাগবে কিনা? চেষ্টা করবো কিনা কিছু একটা করার বাঁচানোর জন্য? আজ এই বকরির বাচ্চা পড়ে তাহলে দয়া লাগবে না? লাগবে না? আগুনে ঝাঁপ দিয়ে পড়ছে, পড়ে যাইতেছে, বেরোতে পারতেছে না। তখন মানুষ থাকলে পরে মানবতা কোলাবে যে এটা পুড়ে যাক, আমি বসে থাকি। মানুষের বাচ্চা বললে, যেখানে আল্লাহ বলছেন এই মুশরিকরা শিরকের কারণে আজীবন জাহান্নাম। ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। মানব সন্তান, বাবা আদমের সন্তান আজীবন জাহান্নামে থাকবে নিশ্চিত শিরকের কারণে। এর জন্য আমরা সামান্য মায়াও হইল না, দায়াও হইল না, কষ্ট পাইলাম না। তো মানবতা কতটুকুর ভিতরে আছে? মানবতাও নাই, রসুলের তরিকাও তো নেই। এই জন্য চেতনা ফিরে আনি। আল্লাহ তাআলা আমাদের হিম্মত দেন, তৌফিক দিয়ে দেন। বাচ্চা বাচ্চা তোমরা যারা আসছো, ভাগ্যবান তোমরা, তোমাদেরকে আল্লাহ তাআলা ফিতনাপূর্ণ যুগে কবুল করছেন। আল্লাহ তাআলার কালাম শিক্ষা গ্রহণের জন্য তোমরা এটার কদর করবা, নিয়মিত আসবা, উস্তাদের পরামর্শ মোতাবেক চলবা এবং পড়াশোনা ঠিক মতো করবা। তুমিও আসবা আর দাওয়াত দিয়ে আরেকজনকে নিয়েও আসবা। বাড়িতে গিয়ে তুমি যা শিখছ মাকে বাবাকেও শিখাইবা। আল্লাহ পাক তৌফিক দেন। আমার সাথে পড়ো, বিসমিল্লাহির রহমানির রহিম। বাচ্চারা বলো সবাই, তোর কায়দা খোলো, বলো বিসমিল্লাহ।